সোনার Madina, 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 ও Madina, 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 Madina. তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনা, তোমার দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনা, তোমার দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পড়া, তোমার লাগি কান্দে পড়া, তোমার লাগি কান্দে পড়া, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, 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 ও মক্কা মদিনা। কবুল করো ও গো প্রভু আমার মনের বাসনা, কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা। কবুল করো ও গো প্রভু আমার মনের বাসনা। তোমার লাগি কান্দে পড়া, তোমার লাগি কান্দে পড়া, তোমার লাগি কান্দে পড়া, ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina, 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 ও Madina, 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 Madina.
viral শিল্পী তো উৎসাহ দেওয়া লাগিয়েছিল, আগে বলেছে। আসছে শোনার জন্য
ও মুস্তাকিমের আম্মা
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ বলেন।
খুব সুন্দর গজল গেয়েছেন। যে গজলই বলুক, যখন গজল শেষ হয়ে যাবে আমরা সবাই কি বলবো? মাশাআল্লাহ বলবো, মাশাআল্লাহ বলবো, ঠিক আছে? আমরা মাশাআল্লাহ বলতে কৃপণতা করব না, ঠিক আছে? এবার কে আসবে? আচ্ছা, আরাফাত, আচ্ছা ঠিক আছে, আরাফাত তোমার কি গজল? হ্যাঁ, একটা গজল বারবার না তো, নতুন একটা বলতে হবে।
এবার আপনাদের সম্মুখে আসহাবুস সুফফা হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ হুসাইন আপনাদেরকে একটা সঙ্গীত পরিবেশন করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কথা বলেন কেন? বিশ জন।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
এই এই একবার শুরু থেকে এভাবে বললে তো সুন্দর হচ্ছে না, যখন এই বলতে বলবে তখন তোমরা বলবে, আরো সুন্দর লাগবে, ঠিক আছে? হ্যাঁ বলো। হ্যাঁ
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা দেহ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা দেহ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, বসি মুখে শাহাদাতে, বাণী শোনায়। সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। আজকে যত পাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনে পিয়াল আহমদ হয়ে দুনিয়ায় সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই জোরে বলি মাশাআল্লাহ।